কুমিল্লা বিজিবির বিশেষ অভিযানে বিদেশি পিস্তল ও গুলি উদ্ধার। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি কুমিল্লার ব্যাটালিয়ন দশ বিজিবি সীমান্ত নিরাপত্তা ও চোরাচালান প্রতিরোধে নিয়মিত অভিযান পরিচালনার অংশ হিসেবে এক বিশেষ অভিযানে দুটি বিদেশি পিস্তল, দুটি ম্যাগাজিন, দুই রাউন্ড গুলি ও বারো কেজি গাঁজা উদ্ধার করে। বিজিবি জানায়, মহাপরিচালক কর্তৃক ঘোষিত বিজিবি হবে সীমান্তে নিরাপত্তা ও আস্থার প্রতীক, এই মূলতন্ত্রে দীক্ষিত হয়ে কুমিল্লা ব্যাটালিয়ন দায়িত্বরত সীমান্ত এলাকা অস্ত্র, মাদক দ্রব্য সহ সকল প্রকার চোরাচালান প্রতিরোধে সর্বদা তৎপর। এই লক্ষ্যে টহল কার্যক্রম ও গোয়েন্দা নজরদারি জোরদার করা হয়েছে। গোপন সংবাদের ভিত্তিতে ব্যাটালিয়ন অধিনায়ক নির্দেশনায় তিন নভেম্বর সোমবার ভোররাত্রে তিনটা তিরিশ মিনিটে যশপুর বিওপির একটি বিশেষ টহল দল সদর দক্ষিণ উপজেলার ধনপুর মাঠ এলাকা অভিযান পরিচালনা করে। সীমান্ত শূন্যরেখা থেকে প্রায় দুইশো গজ ভিতরে পরিচালিত এই অভিযানে উল্লেখিত অস্ত্র ও মাদক উদ্ধার করা হয়। বিজিবির পক্ষ থেকে জানানো হয়, এই সফল অভিযানের বিজিবির পেশাদারিত্ব ও সীমান্ত সুরক্ষায় অবিচল অঙ্গীকারের প্রতিফলন। কুমিল্লা ব্যাটালিয়ন দশ বিজিবি জানিয়েছে, সীমান্ত যে কোনো প্রকার অপরাধ দমনে তারা সর্বদা কঠোর অবস্থানে রয়েছে এবং ভবিষ্যতে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে।
আপনারা সব সকলেই অবগত আছেন, বর্ডার গার্ড বাংলাদেশ প্রতিনিয়তই আমাদের মাদক চোরাচালান এবং অস্ত্র, অবৈধ অস্ত্র যাতে বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করতে না পারে, এই ধারণা থেকে আমরা আমাদের অভিযান প্রতিনিয়ত পরিচালনা করছি। সম্প্রতি আমরা আমাদের যে তথ্য ছিল যে বিভিন্ন সময়ে আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে অস্ত্র চোরাচালানের একটি সম্ভাবনা রয়েছে, সেই সম্ভাবনা থেকেই আমরা বিভিন্ন সময়ে আমাদের এই অস্ত্র বিরোধী অভিযান, যাতে আমরা অস্ত্র চোরাচালান ঠেকাতে পারি কিংবা কোনো ধরনের অস্ত্র যাতে বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ না করে সেটার ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ, গোয়েন্দা তথ্য সরবরাহ এবং প্রয়োজনীয় অভিযান পরিচালনা করে আসছিলাম। তবে যাই হোক, গতকাল রাত সাড়ে তিনটা নাগাদ, আনুমানিক সাড়ে তিনটা নাগাদ আমাদের মাদক বিরোধী একটা অভিযান পরিচালিত হয়। এটা অ্যাবসলিউটলি মাদক বিরোধী অভিযান ছিল। এই মাদক বিরোধী অভিযান পরিচালনা করতে গিয়ে আমরা গতকাল প্রায় সাড়ে তিনটা নাগাদ নাগাদ আমাদের কুমিল্লা ব্যাটালিয়ন দশ বিজিবির আওতাধীন যশপুর বিওপিতে বিওপি কমান্ডার নায়েব সৈয়দার মাহবুব সাহেবের নেতৃত্বে আমরা একটা অভিযান পরিচালনা করি। উক্ত অভিযানে আমরা আকস্মিকভাবেই কিছু গাঁজা উদ্ধার করি এবং আকস্মিকভাবে ওই গাঁজার ভিতর থেকে আমরা দুটি বিদেশি অস্ত্র, দুই রাউন্ড গুলি উদ্ধার করি। আপনাদের অবগতির জন্য জানাতে চাই যে চোরাচালানকারীদের এই যে একটি নতুন, এটা একটা আমাদের কাছে একটি নতুন কৌশল বলে আমরা আমাদের কাছে মনে হচ্ছে। কেননা ইতিপূর্বে আমরা চোরাচালানকারীরা বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের চোরাচালান আইটেম কিংবা মাদক যে কোনো ফর্মে আমরা বিভিন্ন সময় আটক করেছি, বাট এই যে মাদকদ্রব্যের ভিতরে চোরা অস্ত্র বহন করে আনার যে এই কৌশলটা, এটা আমাদের কাছে এইবারই আমরা প্রথম পরিলক্ষিত হলো। তো ভবিষ্যতে আমরা হয়তোবা খেয়াল রাখবো যাতে এই যে কোনো ধরনের চোরাচালান দ্রব্য যেগুলো আছে কিংবা মাদক যেগুলো রয়েছে সেগুলো যাতে আমরা ভালো মতো তল্লাশি করতে পারি, কিংবা তল্লাশির মাধ্যমে এই ধরনের কোনো অস্ত্র যাতে ভবিষ্যতে আমাদের দায়িত্বপূর্ণ এলাকা দিয়ে ঢুকতে না পারে সেটার ব্যাপারে আমরা সজাগ থাকব। ইতিপূর্বে যে আমরা যে বিভিন্ন সময় যে গোয়েন্দা তথ্য পেয়েছি বিভিন্ন সংস্থার কাছ থেকে, এটা নির্বাচন কেন্দ্রিক একটা সম্ভাবনা ছিল বিধায় আমরা জেনেছি বিভিন্ন সময় যে নির্বাচন কেন্দ্রিক কিংবা দেশে একটা অরাজক পরিস্থিতি তৈরি করার জন্য একটা মহল চাচ্ছে যে দেশে একটা অরাজক পরিস্থিতি সৃষ্টি হোক কিংবা নির্বাচনকে যদি বাধাগ্রস্ত করা যায় কিংবা আমাদের এই নির্বাচনকে কেন্দ্র করে যাতে কোনো অরাজক পরিস্থিতি সৃষ্টির উদ্দেশ্যেই কিন্তু একটা গোয়েন্দা তথ্য ছিল যে পার্শ্ববর্তী দেশ থেকে অস্ত্র সরবরাহ হচ্ছে। এখন এইটাকে আমরা এই হিসাবে ধরে নিতে পারি কিংবা নর্মাল যে চোরাচালান কিংবা নর্মাল চোরাচালানকারীদের মাধ্যমে অস্ত্র চোরাচালানকারীদের মাধ্যমে একটা চোরাচালানের একটা সম্ভাবনা থাকতে পারে, এটা আমরা ইতিপূর্বে এখনও নিশ্চিত না। এটির বিরুদ্ধে হয়তোবা আমাদের অস্ত্র এবং মাদকদ্রব্য চোরাচালান আইনে মামলা হবে, সেক্ষেত্রে মামলার ক্ষেত্রে যদি তদন্তকারী কর্মকর্তা পরবর্তীতে যদি তা উদ্ধার করতে পারে তো সেক্ষেত্রে আমরা জানতে পারবো। পাশাপাশি আমরা যে অস্ত্রের ধরনের যদি বলি, আপনার এটা পার্শ্ববর্তী দেশ থেকে আসা যে লোকাল অন্যান্য সময়ে আমরা যে অস্ত্রগুলো উদ্ধার করেছি পার্শ্ববর্তী দেশ থেকে আসা যে local made nine M M যেটা আমরা বলি, সেই ধরনের অস্ত্র একটা মানে সামঞ্জস্যপূর্ণ একটা অস্ত্র আমরা বুঝতে পারছি। এটা সম্পূর্ণ যদি বিদেশি অস্ত্র বলি আমরা এটা ভুল হবে, বাট লোকাল মেড যে অন্যান্য সময় আমরা যে ধরনের অস্ত্র ধরেছি তো এটাও ওই ধরনেরই local made nine M M pistol, যেটা অনেক সময় দেখা যায় যে পার্শ্ববর্তী দেশ থেকে আসা যে অস্ত্রগুলো রয়েছে তার সাথে একটু কিছুটা সামঞ্জস্য রয়েছে। আমরা আটক করতে পারি এবং যাতে করে এই আমাদের দেশে না আসতে পারে সেটার জন্য আমরা আসলে কার্যকরী।
যারা পাইছেন তারা।